আসসালামু আলাইকুম। আলোচনা করব পরিসংখ্যান। পরিসংখ্যান হচ্ছে দুই বা ততোধিক উপাত্তকে একত্রে পরিসংখ্যান বলা হয়। পরিসংখ্যানের আলোচনার বিষয় হচ্ছে তথ্য নিয়ে আগে জানতে হবে। তথ্য উপাত্ত, কোনো বিষয়ে জ্ঞান অর্জন করার নামই তথ্য। আর তথ্যগুলোকে যদি আমরা সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি সেটা হচ্ছে উপাত্ত। বর্তমান পৃথিবী হচ্ছে একুশ শতকের পৃথিবী, প্রযুক্তির পৃথিবী। আর এই পৃথিবী প্রযুক্তির পৃথিবী হচ্ছে জ্ঞান নির্ভর পৃথিবী, তথ্য নির্ভর পৃথিবী। এই জন্য ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম তথ্য উপাত্ত বা পরিসংখ্যান নিয়ে আলোচনা করা হয়েছে। আর কোনো বিষয়ে জ্ঞান অর্জন করার নামও যেহেতু তথ্য, এই তথ্যগুলো আমরা বিভিন্নভাবে সংগ্রহ করতে পারি। আর তথ্যগুলো আমরা যদি সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি, এই জন্য সংখ্যাভিত্তিক তথ্যকেও উপাত্ত বলা হয়। তথ্য, ইনফরমেশন অ্যান্ড ডেটা, এই তথ্য উপাত্ত কোনো বিচ্ছিন্ন ঘটনা পরিসংখ্যানের আওতাভুক্ত হতে পারে না। পরিসংখ্যান করতে গেলে বা স্ট্যাটিস্টিক্স দুই বা ততোধিক উপাত্ত নিয়ে কাজ করতে হবে। আর সকল উপাত্তকে তথ্য বলা যাবে, সকল তথ্যকে উপাত্ত বলা যাবে না। ধরে নিলাম কিছু মানুষ সৎ, পঞ্চ পঞ্চগড় জেলার মানুষ বেশিরভাগ মানুষ সৎ, তাহলে এই কে মানুষ কতটুকু পরিমাণ সৎ সেটা আমরা সংখ্যাতে প্রকাশ করতে পারবো না, তাহলে এটা তথ্যই থাকবে, উপাত্ত বলা যাবে না। যদি ধরে নিলাম যে পঞ্চগড় জেলার মানুষ বেশিরভাগ শিক্ষিত, তাহলে কে কতটুকু শিক্ষিত, কত পার্সেন্ট শিক্ষিত, এটা আমরা এই তথ্যটা আমরা সংখ্যাতে প্রকাশ করতে পারি, তাহলে এটা তথ্য এবং উপাত্ত দুই হবে। তাহলে আমরা বলতে পারি সকল উপাত্তকে তথ্য বলা যাবে, সকল তথ্যকে উপাত্ত বলা যাবে না। আর কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করা সেটা পরিসংখ্যানের আওতাভুক্ত হবে না, দুই বা ততোধিক উপাত্ত নিয়ে পরিসংখ্যান আলোচনার বিষয় হয়। এখন আমরা এই তথ্য যে সংগ্রহ করব বা উপাত্ত যে সংগ্রহ করব, এই তথ্য উপাত্ত সংগ্রহ করার উৎস হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়। উৎস অনুযায়ী আমরা তথ্য উপাত্তকে দুই ভাগে সংগ্রহ করতে পারি। তাহলে এই উৎস অনুযায়ী আমরা উপাত্তগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি, সংগ্রহ করতে পারি। একটা হচ্ছে প্রাথমিক উপাত্ত, একটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত। যেটা আমরা উৎস থেকে সরাসরি সংগ্রহ করি বা আমরা সংগ্রহ করতে পারি বা আমরা জানতে পারি বা আমার চোখে দেখা, সেটা হচ্ছে প্রাথমিক উপাত্ত, প্রাথমিক উপাত্ত, প্রাইমারি ডেটা। আর যেটা আমরা কোনো উৎস থেকে, কোনো মাধ্যম থেকে, কারো কাছ থেকে সংগ্রহ করি, সেটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত। এই জায়গায় শিক্ষার্থীদের একটা বিষয় মনে রাখতে হবে, বর্তমান সময়ে যেহেতু আমাদের সামাজিক মাধ্যম ফেসবুক, টুইটার, ইউটিউব এবং বিভিন্ন ধরনের মাধ্যম প্রচলিত আছে অনলাইনে, এই মাধ্যম থেকে আমরা বিভিন্ন ধরনের যে তথ্য পাই, এই তথ্যগুলো গ্রহণযোগ্যতা বেশি হবে না, কারণ এটা মাধ্যমিক উপাত্ত, আমরা কোনো মাধ্যম থেকে পাচ্ছি, এটা সঠিক হতে পারে, না হতে পারে। এজন্য বলা হয় যে প্রাথমিক উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি। আর মাধ্যমিক উপাত্ত যেহেতু আমরা কোনো উৎস থেকে পাচ্ছি এই খবরগুলো, কোনো নিউজ, এটা গ্রহণযোগ্যতা নির্ভরযোগ্যতা কম হতে পারে। কিন্তু প্রাথমিক উপাত্ত যেটা উৎস থেকে আমরা সরাসরি পাচ্ছি সেটার গ্রহণযোগ্যতা বেশি হয়। যেমন চ্যানেলে আমরা কোনো খবর দেখলাম, এটা হতে পারে আমার চোখের দেখা লাইভ কাস্ট হচ্ছে যেগুলো খবর, সেই তথ্যগুলো, এগুলো গ্রহণযোগ্যতা বেশি। তাহলে আমরা মনে রাখবো কোনো সামাজিক মাধ্যমে যে খবরগুলো পাওয়া যাচ্ছে সেই তথ্যটি বা উপাত্তটি সঠিক হতে পারে, না হতে পারে। আর কিন্তু যেটা আমরা সরাসরি সংগ্রহ করি, যা বিদ্যালয়ের বিভিন্ন ধরনের পরীক্ষার রেজাল্ট, আমরা এগুলো নিজেরাই প্রশ্ন করি, নিজেরাই খাতা তৈরি করি, রেজাল্ট তৈরি করি, তাহলে এই তথ্যগুলো বা উপাত্তগুলো, এই পরিসংখ্যানটা নির্ভরযোগ্যতা বেশি হবে। আর যেটা কোনো মাধ্যম থেকে পাওয়া যায় সেটা নির্ভরযোগ্যতা কম হবে। আমরা তো এই পরিসংখ্যান তথ্য উপাত্তগুলোকে যদি আমরা একটা সারণীভুক্ত করতে পারি তাহলে সহজে বোঝা যায়। যেমন বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে খেলাধুলা আমরা যখন লক্ষ্য করি যে ওখানে একটি সারণী লক্ষ্য করা যায় বা গ্রাফ চার্ট লক্ষ্য করা যায়, তো আমরা এই বিভিন্ন ধরনের উপাত্তগুলোকে কীভাবে বিন্যস্ত করব বা সারণীভুক্ত করব তার জন্য আমরা একটু বোর্ডে লক্ষ্য রাখি। আমরা তথ্য উপাত্ত বা ডেটা অ্যান্ড ইনফরমেশন, আমরা এখানে আমি এখানে নিচ্ছি বিশটি উপাত্ত। কোনো বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বর ধরে নিলাম বিশ জন শিক্ষার্থীর। এই উপাত্তগুলো, এই বিশটি উপাত্ত আছে বা সরি আঠারোটি উপাত্ত আছে, এই আঠারোটি উপাত্ত এলোমেলোভাবে আছে। তাহলে উপাত্তগুলো আমরা যে সংগ্রহ করব সেটা সাজানো হতে পারে বা সাজানো না হতে পারে। তাহলে উপাত্তগুলো যদি এলোমেলো থাকে তাহলে সেটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, আর উপাত্তগুলো যদি আমরা সাজাই তাহলে সাজিয়ে পাই বা নিজে সাজাতে পারি সেটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। তাহলে উপাত্তকে সাজানো এলোমেলো যদি উপাত্তগুলো থাকে তাহলে সেটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, আর যদি সাজানো থাকে তাহলে বিন্যস্ত উপাত্ত। এখন অবিন্যস্ত উপাত্তকে বিন্যস্ত করা যাবে দুইভাবে, কয়ভাবে? দুইভাবে, একটা ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাবো আর একটা অধ অধঃক্রম অনুসারে। ছোট থেকে বড় যদি আমরা উপাত্তগুলোকে সাজাই মানে ক্রম ক্রমানুসারে তাহলে সেটা ঊর্ধ্বক্রম অনুসারে, আর যদি বড় থেকে ছোট ক্রমে সাজাই তাহলে অধক্রমে। আমি এই উপাত্ত আঠারোটিকে ছোট থেকে বড় ক্রমে সাজাইছি সাজিয়েছি অর্থাৎ ঊর্ধ্বক্রমে। পঞ্চান্ন থেকে আমরা সাজিয়েছি পঁচানব্বই সর্বোচ্চ উপাত্ত। আমরা এই আঠারোটি উপাত্তকে আমরা কি করব, সারণীভুক্ত কীভাবে করব তার জন্য আমরা মনে রাখবো দুই বা ততোধিক উপাত্তগুলোকে পরিসংখ্যানের আওতাভুক্ত হবে। আমরা দুই বা ততোধিক উপাত্তকে আমরা যদি সারণীভুক্ত করতে চাই তাহলে আমাদেরকে চারটি ধাপ অনুসরণ করতে হবে। ফার্স্ট হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে পরিসর জানতে হবে, শ্রেণীর সংখ্যা জানতে হবে, শ্রেণী ব্যক্তি জানতে হবে, টালি চিহ্ন। পরিসর কি এটা বুঝতে হবে। পরিসর হচ্ছে ওই উপাত্তগুলো, যে উপাত্তগুলোর আমরা পরিসংখ্যান করব সেই উপাত্তগুলোর সর্বোচ্চ উপাত্ত থেকে সর্বনিম্ন সর্বনিম্ন উপাত্তের বিয়োগফলের সাথে ওয়ান যোগ করতে হবে। তাহলে আমরা এখানে সর্বোচ্চ উপাত্ত হচ্ছে পঁচানব্বই, তার সাথে সর্বনিম্ন উপাত্ত হচ্ছে পঞ্চান্ন, বিয়োগফল হচ্ছে চল্লিশ, তার সাথে এক যোগ করলে হচ্ছে একচল্লিশ। এবং শ্রেণীব্যাপ্তি, আমরা শ্রেণীব্যাপ্তি সুবিধা মতো ধরে নিব, উপাত্তের সংখ্যার উপর নির্ভর করে আমরা শ্রেণীব্যাপ্তি ধরে নিব। শ্রেণীব্যাপ্তি যত বেশি ধরবো শ্রেণীর সংখ্যা তত কম হবে, আর শ্রেণীব্যাপ্তি যত কম হবে শ্রেণীর সংখ্যা তত বাড়বে। তবে একটি আকর্ষণীয় সারণী তৈরি করার জন্য এটা মাথায় রাখতে হবে যে উপাত্ত সংখ্যা কম আছে তাহলে আমাকে শ্রেণী কম রাখতে হবে, কোনো শ্রেণী যেহেতু শূন্য না হয় সেটাও মাথায় রাখতে হবে। আমি আঠারোটি বা তিরিশটি উপাত্তের জন্য শ্রেণীব্যাপ্তি দশ ধরাই বাঞ্ছনীয় হয়। এই যে শ্রেণীব্যাপ্তি দশ ধরে শ্রেণীর সংখ্যা হচ্ছে একচল্লিশকে দশ দিয়ে ভাগ, অর্থাৎ পরিসরকে শ্রেণীব্যাপ্তিতে ভাগ করলে ভাগফল হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান। তাহলে দশমিকের ডান দিকে যদি কোনো সার্থক অঙ্ক থাকে তাহলে দশমিক অংশ আসে, তাহলে পূর্ণ সংখ্যার যে পূর্ণ সংখ্যাটি থাকবে তার পরবর্তী পূর্ণ সংখ্যায় রূপান্তরিত করে দিতে হবে শ্রেণী সংখ্যা, কারণ একজনের জন্য হলেও আমাকে একটা শ্রেণী করতে হবে, এই জন্য চার থেকে পাঁচ হয়ে গেল। তাহলে পরবর্তীতে আমরা কীভাবে সারণী তৈরি করব এখনই দেখানো হবে, বুঝছো? তাহলে আমরা দেখতেছি গণসংখ্যা নিবেশন সারণী আমরা তৈরি করলাম। যেহেতু আমরা শ্রেণী ব্যক্তি শ্রেণী সংখ্যা পাঁচ পাঁচটা পেয়েছি শ্রেণী, আমরা সর্বনিম্ন সংখ্যা যেহেতু পঞ্চান্ন, পঞ্চান্নর সাথে আমরা হাতে মিলব দশ, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। আমরা প্রথমটাই হিসেব করে বের করবো, তাহলে কোনো ভুল হবে না। তাহলে আমরা পঞ্চান্ন থেকে চৌষট্টি দশ, পঞ্চান্ন থেকে চৌষট্টি দশটি সংখ্যা আছে। আর পরবর্তী যেহেতু শ্রেণী দশ, আর এইখানে প্রতিবার দশ করে বাড়াবো শুধু, এখন আর কোনো কাজ নেই, এখানেও দশ করে বাড়াবো। এমনি শ্রেণীব্যাপ্তি পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন দিলে দশ হচ্ছে। আমরা এখন খুঁজে বের করবো পঞ্চান্ন থেকে চৌষট্টি কয়টি উপাত্ত আছে। আমরা খুঁজে বের করলাম পাঁচটি উপাত্ত আছে, এক দুই তিন চারটি চালি চিহ্ন, এদিক দিয়ে একটা দিই, তাহলে পাঁচটি টালি চিহ্ন কথা দিলাম পাঁচটি, এক দুই তিন চার, এদিক দিয়ে দু একটা পাঁচটি, তাহলে পাঁচ চার চার আট দশ ষোলো দুই আঠারো, তাহলে এখানে চারটি হবে। পঞ্চান্ন থেকে চৌষট্টি আছে চারটি, তারপরে এখানেও আমরা চার দিব, টালি চিহ্ন চারটি। এবার পঁয়ষট্টি থেকে চুয়াত্তর আছে চারটি টালি চিহ্ন দিব চার, পঁচাত্তর থেকে চুরাশি আছে দুই, দুইটি উপাত্ত আছে দুই দিলাম, পঁচাশি থেকে চুরানব্বই ছয়টি উপাত্ত আছে, এই জন্য এক দুই তিন, আর বাম থেকে ডানে একটা দিব, তাহলে পাঁচটি টালি চিহ্ন, এখানে একটা ছয়টি, এই জন্য উপাত্তের সংখ্যা ছয়, গণসংখ্যা ছয়। পঁচানব্বই থেকে একশো একশো চার আছে দুই, এই জন্য উপাত্ত দুই দিলাম। তাহলে আমরা শ্রেণীব্যাপ্তি, টালি চিহ্ন, গণসংখ্যা আমরা মনে রাখবো। একটি পরিসংখ্যান কোনো দুই বা ততোধিক উপাত্তের পরিসংখ্যান তৈরি করতে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে আমাদের চারটি ধাপ জানতে হবে। পরিসর জানতে হবে, শ্রেণীব্যাপ্তি, শ্রেণী সংখ্যা এবং টালি চিহ্ন, শ্রেণীব্যাপ্তি, টালি চিহ্ন এবং গণসংখ্যা, তার সাথে শ্রেণী ব্যক্তি কত দিয়ে নিছি। এই তাহলে আমরা এই ধাপগুলো অনুসরণ করব। আমি একটা একটা বিষয় আমরা জানবো এখন, প্রচুরক এবং মধ্যক, উপাত্তের মধ্যক এবং প্রচুরক কীভাবে বের করব। উপাত্তের মধ্যক এবং প্রচুরক অতি সহজ। আমরা উপাত্তগুলোর মধ্যে যেই উপাত্তটি সর্বাধিক বেশিবার থাকবে সেটি হবে প্রচুরক। যেমন এখানে যদি সত্তর তিনবার আছে, দুইবার আছে, নব্বই সর্বোচ্চ তিনবার আছে, যে সর্বাধিক বেশিবার থাকবে সে হবে প্রচুরক। নব্বই সর্বাধিক তিনবার আছে, অতএব প্রচুরক হচ্ছে নব্বই। উপাত্তের মধ্যক নির্ণয় করতেছি। নাইন টেনের সারণী থেকে মধ্যক ওইটা আলাদা নিয়মে আছে, এটা সিক্স সেভেন এইটের জন্য। আর যদি কোনো উপাত্ত একাধিক একের বেশিবার না থাকে তাহলে লিখতে হবে প্রচুরক নেই। যদি কোনো উপাত্ত একের বেশিবার না থাকে তাহলে প্রচুরক নেই। এখন মধ্যক, মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে দুইটা উপাত্তের মধ্যক, উপাত্তের সংখ্যা যদি জোড় হয়, উপাত্তের সংখ্যা আঠারো, যা একটি কি সংখ্যা, যা একটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমরা মধ্যক কীভাবে নির্ণয় করব? N by two O N by two plus one তম পদ দুটি সাংখ্যিক মানের যোগফল। অর্থাৎ এই উপাত্তগুলোকে আমরা দুই ভাগ করে নিব। জোড় হইলে দুই ভাগ, আঠারোকে দুই ভাগ করলে নয়, নয় পরবর্তী সংখ্যা দশ, নয় ও দশতম পদ দুটির সাংখ্যিক মানের যোগফলের গড়, সাংখ্যিক মানের যোগফলকে টু দ্বারা ভাগ বা গড় করতে হবে। তাহলে যদি পঞ্চাশ হয় তাহলে পঁচিশ আর ছাব্বিশ, যদি একশো হয় পঞ্চাশ একান্ন, যদি দশ হয় পাঁচ ও ছয়তম পদ দুটির সাংখ্যিক মানের যোগফল। এই জন্য আমরা সূত্র তৈরি করতে পারছি। সূত্র আসলে অঙ্কটা মনে রাখলে হইল যে জোড় হইলে ওই জোড় সংখ্যাটি উপাত্ত জোড় সংখ্যাটিকে দুই ভাগ করতে হবে, দুই ভাগ করে ওই প্রথম সংখ্যাটি পরের সংখ্যার সাথে মানে যোগফল করতে হবে। এন বাই টু ও N by two plus ওয়ানতম পদ দুইটির মানের যোগফল। তাহলে এন মানে এখানে এখানে উপাত্তের সংখ্যা যেহেতু আঠারো, আঠারোকে দুই ভাগ করলে যা একটি জোড় সংখ্যা, এই জন্য N by two O N by two plus one তম পদ দুইটির মানের যোগফল ভাগ টু বা গড়। তাহলে এন মানে উপাত্তের সংখ্যা কত, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়, আর নয় আট যোগ এক দশতম পদের যোগফল। তাহলে এখানে আমরা খুঁজে বের করবো নয় এবং দশতম পদের আশি যোগ আশি, এই দুইটা যোগফলকে টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে সহজে উত্তর বের করার জন্য আমরা জোড় সংখ্যা হইলে যদি বাইশ হয় এগারো ও বারোতম পদ দুইটাকে খুঁজে বের করে যোগ করে দুই দ্বারা ভাগ করবো, তাহলে মধ্যক পাওয়া যাবে। আমি আরেকবার বলি, যদি উপাত্ত সংখ্যা জোড় হয়, ধরে নিলাম চব্বিশ, তাহলে চব্বিশকে দুই ভাগ করলে বারো ও তেরো, বারো ও তেরোতম উপাত্ত দুটি বের করে দুই দ্বারা ভাগ করে আমরা আমরা ধরে নিলাম উপাত্তের সংখ্যা আমি একটা ছিয়ানব্বই অ্যাড করে দিছি। উপাত্তের সংখ্যা যদি আমরা একটা একটা উপাত্ত ছিয়ানব্বই একটি সংখ্যা দিলাম, তাহলে উপাত্তের সংখ্যা এবার আমাদের হলো উনিশ। আগে ছিল জোড় উনিশ, যেহেতু একটি টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে উনিশ, তাহলে যা উপাত্তের সংখ্যা উনিশ, যা একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা হইলে সূত্রটি আলাদা। তাহলে মধ্যক ওই উপাত্তের সংখ্যার সাথে মানে উনিশের সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ করে যত আসবে তততম পদের মান খুঁজে বের করতে হবে। যেমন এন মানে গণসংখ্যা, উপাত্তের সংখ্যা উনিশ, উনিশ আর একে বিশ, বিশকে দুই ভাগ করলে দশ, দশতম পদের মান আমাকে এখানে খুঁজে বের করতে হবে দশতম পদটা কত, এক দুই তিন চার পাঁচ ছয়, সাত, আট, নয়, দশ, আশি। তাহলে আমরা যদি উপাত্তের সঙ্গে একুশ দেখি, তাহলে একুশের সাথে এক যোগ করবো বাইশ, বাইশকে দুই ভাগ করলে এগারো, তাহলে এগারোতম সংখ্যা খুঁজে বের করবো। যদি আমরা একান্ন পাই, একান্নর সাথে এক যোগ করবো, যোগ করে কত হলো বাহান্ন, বাহান্নকে দুই দ্বারা ভাগ করে তো কত হবে ছাব্বিশ, ছাব্বিশতম সংখ্যাটা তখন আমরা এইভাবে সাজানো উপাত্ত থেকে খুঁজে বের করতে হবে। কিন্তু মনে রাখতে হবে মধ্য উপাত্তের মধ্যক বের করতে গেলে উপাত্তগুলো অবশ্যই বিন্যস্ত করতে হবে। সবাইকে ক্লাসটি উপভোগ করার জন্য ধন্যবাদ।